তো নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা ভালো আছি। তো এই যে আমরা দুজন রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, গাড়ি নিয়ে অপেক্ষা করে বানাইছি। তো এই যে তো দেখতেই বানাইছেন। তো আসলে আমরা তো শেষ পর্যায়ে পড়ে গেছি গে, সবার মার্কেট করা শেষ। আমার গোহান্তরি একদিনও যাওয়া হইলো না, তাই যাবেন হয়েছি। তো সকালবেলায় গাড়ি পাওয়াটা কষ্ট, খুবই দেরি করে আইতে। তো এখানে হলো যান লাগে খুবই সকালবেলা, এখন তাই আমাকে একটু দেরি হয়ে গেছে গা, আটটার মতো বাজে। তো আরও সকালবেলা যান নাকি, মানে যাইতে ঘন্টাখানিক সময় লাগবো। তো আপনাদেরকে দেখামু। এর আগে আমারে অনেক আগে একবার কমেন্ট করছিল যে আপনাদের এখানে অনেক শাড়ি আছে, মানে টাঙ্গাইলের শাড়ি দেখাবেন। তো বন্ধুরা চলেন আজকে আপনাকে দেখামু, শাড়ির ভুবনে নিয়ে যাবো আজকে আপনাকে। তো আজকে আপনাকে যে মার্কেটে নিয়ে যাবো এটা মির্জাপুর না, এটা হলো মির্জাপুর থেকে আরও মানে আধা ঘন্টার মতো লাগে ওখানে যাইতে। তো বাসে যান লাগে। তারপর ওইখানে আর কি আমাদের মতো মধ্যবিত্তদের জন্যই ওই মার্কেটটা। তাছাড়া অনেকে দেখে অনেক কিছু কমেন্ট করতে পারে, কিন্তু এটা ওই যে কথাই বলে না যে সাধ্যের মধ্যে সবটুকু সুখ, তো ওইটা ওই বাজার মার্কেটটা হয়েছে ওইরকমই, সাধ্যের মধ্যে আর কি সবটুকু পাওয়া যায়। তো ওইখানে গেলে আর কি মানে এমন কোনো ই নাই যে ওইখান থেকে ঠইকে আসতে হবে, এরকম কোনো সমস্যা নেই। ওইখানে মার্কেট করতে গেলে দুই চার আনা যাই থাক, জিতাই আসন যায়। তো এই কারণে আর কি আমরা বছরে দু একবার ওইখানে যাই কাপড় কেনাকাটার জন্য। তো এই যে অটো এসে গেছে, এখন আমরা অটোতে চড়ে মির্জাপুর যাবো, তারপর মির্জাপুর থেকে বাসে চড়ে ওইখানে যাবো।
সমস্যা নাই, নদীতে পানি কিরকম রে? দাঁত করে বাড়ে কোনে দুই এক আঙ্গুল বাড়লে।
তো এই যে আমরা অটোতে থেকে নামলাম, এখন এই যে বিশ্ব রোডের এইখান থেকে যাম হইলো বাসে চড়ে, প্রচুর গাড়ি। তো এই যে আমরা ওভার ব্রিজের এই যে নিচে অপেক্ষা করে বানাইছি, এই যে এখান থেকে এই যে বাসে যাইতে হয়, টাঙ্গাইলের বাসে, এই বাসে চলে যাবো এখন। অনেক কষ্টে বাসে উঠে গেলাম।
কেউ কই ওটা নাই, কেউ কই ওটা নাই।
তো এই যে আমরা বাসে থেকে নেমে আবার অটোতে চলে আসলাম। এখন কাছাকাছি এসে গেছি, এই যে এখানে একটু হাইটে যান লাগবো। এখানে গাড়ি ঘোড়া মানুষের অভাব নেই, প্রচুর ভিড় থাকে। তো যেহেতু বাইরের চিত্র, এখন যেমন হলো ভিতরে ওই যে গেট দেখা যায়, ওই গেট দিয়ে ভিতরে যে মানে শাড়ির সব মার্কেট। আসলে এখানে হলো তাঁতের শাড়ি, টাঙ্গিলের শাড়ি সব এই সরাসরি সব কোম্পানি থেকে আসে। এখানে মোটামুটি বলতে পারেন একটা হাটের মতো। আজকে অনেক মানুষের ভিড় থাকবে, বিশেষ করে পূজার দিনে বা ঈদের দিনে। এই যে দেখেন, এই যে এখানে তাঁতের শাড়ি, টাঙ্গিলের শাড়ির অভাব নেই, প্রচুর শাড়ি, প্রচুর প্রচুর এখানে তাঁতের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি আছে। তারপর চলেন সামনে দেখে আরো প্রিন্টের শাড়ি আছে, তারপর বেনারসি, তারপর কাতান, সব ধরনের শাড়ি আছে।
আটশো টাকা নিবেন, আটশো।
বলেন কত করে, কত করে বলেন উনি?
হ্যাঁ, এটা তো একদম ছয়শো যদি নেন, একদম।
অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে।
কালার গোলাপি নেন, হলুদ নেন, যে কোনো কালার আছে।
আচ্ছা আচ্ছা, আহি ওই দিকে দেখে আহি আগে। তো যে এখানে আছে সব ধরনের সালোয়ার কামিজ, তারপর আরো অনেক শাড়ি আছে। তো যে এখানে শুধু প্যান্ট আর প্যান্ট, পাশে আছে শার্ট। তো দোকানে দোকানে ঘুরতে ঘুরতে শরবত খেলাম এখান থেকে।
এখানে প্রচুর না তো এই পাশে খালি শাড়ি চাদর।
এই যে মার্কেট মানে একটা বিরাট ব্যাপার, ঘুরতে ঘুরতে মানে অনেক সময় লাগে কিনতে। এই যে আরেক দোকানে আসলো, বিভিন্ন দোকান ঘুরে ঘুরে দেখতে অনেক মানে পছন্দের ব্যাপার তো, এই কারণে।
কমে কন কত একদমে খালি হয় না। হ্যাঁ
পূজার মার্কেটে দেন কত লোক, লোকের অভাব নাই। এই দেন ব্যাগ বইরা আলাইছে, তাও মনে ধরে না, আরো খালি কিনবই। এই দেন ব্যাগটা ভর্তি করে আলাইছে যে, তারপরে মানে খালি কিনবো, টাকা যে তুই আছে মানে তার আগে শেষ দিত না। মেয়ের জন্য দেখতেছে, এই দেখেন অনেক বড় মার্কেট। আর কই যাবে, খালি ঘুরে ঘুরে কিনবই,
খাইছি, ভাত খাইছি, সবই খাইছি। আজকে কেউটা পাইছে?
অভাব নাই।
আমি আস্তে আস্তে শিখে সাইজ করে দিন। এই তার আমি।
চালান কম ভাই, চালান কম, দামই কম যাবো না, দাম না করলে কাস্টমারে নিব কেমনে?
থ্রি পিস শাড়ি দোকানের অভাব নাই, মানুষের অভাব নাই। তো সামনের ওইটা দেখো, ওই যে, হ্যাঁ তোর পছন্দ হয়েছে ওটা? যা কইলেন তাই রাখলেন না, সে খালি কিনবো খালি কিনবো, ব্যাগ বুঝাই করে আলাইছে। তাই যে কাপড়ের এক রাজ্য থেকে আর এক রাজ্য আসলাম, দেখেন এই মার্কেটে বিভিন্ন রাজ্য আছে কাপড়ের। নাও যেটা যেটা পছন্দ হয় খালি নিয়ে নাও, সমস্যা কি? আর শাড়ি আর শাড়ি দেখেন হয়েছে। ওই আবার দেখতেছে আর এক দোকানে, দেখেন ওই আবার দেখতেছে আর এক জায়গায়। হয় নাই তাহলে না,
হয় না তো শাড়ি তো মনে হয় সব খালি নিয়ে যায় কিনে।
না, চারশো টাকা দিবেন। হ্যাঁ না না চলবো দেন না। আর এই যে ওই যে আপনি এই যে সামনে ওই শাড়িটা দেখেন তো, ডরাম না, ডরাম কে ডরিবা নিয়ে গেছি না শাড়ি কিনে। আমি আড়াইশো টাকা আমি আশি টাকা কমু, ডরাম কেন নিগে?
টাকা পয়সা আছে না শেষ করে ফেলাইছে সব? লোকের জন্য শাড়ি দেখানো যায় না, লোক আর লোক দেখেন চারিদিকে বোঝায়। এটাই আসলে পূজা। পূজা তো মনটা হবে না, পূজা এই মার্কেটে দেখা যায়। ব্যাগ ভর্তি করে ফেলাইছে, তারপরে ওই যে খালি দেখবো কিনবো, ছেলের জন্য কিনছে, মেয়ের জন্য কিনছে, বোনের ছেলে মেয়ের জন্য কিনছে, ভাগিনার ছেলের জন্য কিনছে, আর অনেক আর কি। তারপরে যখন শাড়ির দোকানে এত শাড়ি কিন বানাইছে, দেখ বানাইছে, ব্যাগ ভর্তি, তারপরেও মানে উৎসাহের কিনারাটা যে আনন্দ, এটার কোনো কমতি নাই। মানে শাড়ি কিনতে কিনতে ঘাইমে গেছে, কয় না মাথার ঘাম পায়ে ফেলবো, তারপরে দেখেন খালি কিনবই, খালি দেখ পারে নিছে, একের পর এক দেখতাছে কিনতাছে। টাকা প্রায় শেষ করে আলাইছে কিনতে কিনতে। এই দোকানে তাহলে কয়টা কিনলা? হ্যাঁ, এই দেখেন অবস্থা, ঘামের অবস্থা দেখেন কি তাকাও, কি তাকাও, এই দেখেন মানে ঘাম, মাথার ঘাম পায়ে ফেলে কিন মানুষে, তারপরেও খুব খুশি। পূজা পূজা, এই তো পূজা আমার। কাপড় ভরে লাও, কাপড় ভরে লাও আগে, টেয়া দিলে কাপড় ভরো আগে,
কত করে না তাহলে এক নাই নিয়ে যাবো।
বড়
কত করে না
সে বড় ব্যাগ মুখে, এই যে ব্যাগ প্রায় ভরে গেছে গা। এই দেখেন,
ব্যাগ নিয়ে এখন নাকি এনে বাজারে এনে
এই আবার আর এক গাম মুছতেছে।
তাই
হ্যাঁ,
কালার এখন না,
কালার কালার একটু বেচে বেচে খালি এই যে এই যে বেচে খালি দিলাম।
একসাথে হয় না, আপনার দাম দুশো, আমার দাম তো একশো। হ্যাঁ হ্যাঁ,
কালার নাই, কালার
আছে কালার, এই যে কালার, এই যে কালার, তিনটে কাউরে আছে, তিনটে আছে। এটা নেন দুশো,
কি এক রেট আপনার দোকান নাকি?
ওটা এক রেট, ওটা রেট, এইটা এক রেট।
হ্যাঁ, একশো টাকা নাই।
আপনি একশো পঞ্চাশ টাকা এই আসো, খালি কইয়া পালাইছে, বাইরে গেছে না থাকবে
হ্যাঁ, ও মুখ দিয়ে বেরোইলে কি আর দেওয়ান যায়? কোন রাখবো ভুল হয়েছে দেওয়ান যাবো না।
ভুল হয়েছে কি হল প্রত্যেক নাই না তো অন্য কাপড় না।
একতলে
এই যে এই যে সুতি কাপড়, এই যে দেখে নেন, এই যে দেখে নেন।
দেখছি দেখছি
না খাবার ভালো, মানে দাম ভালো না তো।
দেখছি দেখছি
আমরা আমরাও দাদা কিনে আনছি দাদা, আমরাও কিনে আনছি, আমরাও কিনে আনছি দাদা।
খাবার ভালো, দাম ভালো, দাম বেশি চান, এটা ঠিক আছে। শাড়ি দেওয়া যায় না, খালি মানুষই। এই যে আবার অন্যদিকে যাইতাছে।
না, দুই লাখ আটশো টাকা দিব জামগা শেষ।
এই যারা এক যাই বললাম।
না না না, বয়স্ক মানুষ না না কালো না। তো যখন আমরা বাড়ির দিকে রওনা দিব নিছি, মোটামুটি কাপড় চোপড় কেনাকাটা শেষ। রোদ উঠছে, প্রচন্ড রোদ, গরম, তারপর মানুষের ভিড়ে মানে গলা টলা শুকিয়ে যাবে নিচে। তো যে অটোতে উঠে গেলাম, মানে স্ট্যান্ডে যাবো, মানে বিশ্ব রোডের ওই ইয়ে ঢাকা টাঙ্গাইল যে গাড়ি যায় বাস, ওইখান থেকে আবার মির্জাপুর নামো যাইয়ে। তা আসলে এখানে এত মানুষ থাকে প্রতিটা মঙ্গলবার বুধবার এই প্রচুর মানুষ থাকে এখানে।
হ্যাঁ
ও সুন্দর একটা বাতাস না মানছে হানি। আরে মানুষের,
কি একটা গরম, যেরকম গরম পড়ছে এরকম লোকজন।
হ্যাঁ মানুষের ভিড়ে একবারে শেষ। আসলে আমরা কই আইছিলাম এটাই তো আন্তরিক হই নাই মনে হয়। হ্যাঁ
পরে ওখানে রাখতেছে।
এটা হলো করটিয়া বাজার। আমাদের বাড়ি ছেড়ে ঘন্টা খানিকের মতো লাগে আইতে। এখন এসেই পড়ছি প্রায় বাইপাসে, থেকে এখন বাসে চড়ে বাড়ি যাবো। তো বাড়িতে যে দেখাই কি কি কিনলাম। তো বন্ধুরা মার্কেট তো করে এলাম, কালকে আইতে আইতে অনেক মানে বেলায় গেছিল প্রায় সন্ধ্যার একটু আগে আইছি, বা মির্জাপুরে অনেক কাজ আছিল ওগুলো একবারে সেরে টেরে আইছি। মানে অনেক কাজের মধ্যে হলো মেয়ের বেতন দিবার বাকি আছিল, মানে পূজার আগে আনা, পূজার শেষে তো দশমীর দিন বা নবমীর দিন রাত্রেবেলা আনতে হবেও, এখন যেদিন দেয় আর কি। তো আনলে তো বেতন ক্লিয়ার করে না দিলে আনতে দিব না। তো বেতন টেতন দিয়ে তারপর আস্তে আস্তে আমাকে প্রায় মানে সন্ধ্যার কাছাকাছি হয়ে গেছিলো গা, তো আর ভিডিও আর করা হয় নাই। তো কি কি কিনলাম এসব দেখে এখন। তো আমার মার্কেট হচ্ছে সবচেয়ে মানে ছোটদের নিয়ে আনন্দ বেশি। তো আমার মানে আমার আত্মীয় স্বজনদের মধ্যে যারা ছোট ছোট আছে তো তাদেরকে আমি দিই। তো তার জন্য হলো এই যে দেখেন, এই যে ছোট ছোট সব নিয়ে বইছি আগেই, এই যে এগুলো সবই ছোট ছোট সব বাচ্চাদের খালি। তো এখানে আছে হলো এই শার্টটা আনছি আমার পাশের বাড়িতে, শার্ট না গেঞ্জি আর কি, আর প্যান্ট আছে। তো আমার পাশের বাড়িতে একটা ছেলে আছে, ওর মা বাবা নেই, মানে ও এই জন্য আমার ছেলের সাথে থাকে, এই জন্য আর কি ওরে দিমু, অনেক আনছি। আর এটা হলো আমার একটা ছোট্ট একটা ভেস্তা আছে এই যে, তো এই ছোট্ট ভেস্তা এক বছর হয় নাই, ওইটা ওর জন্য। আর এইখানে আছে এই যে এটা হলো একটু আমার বাস্তি আছে ভাইয়ের মেয়ে, ওর জন্য এরকমই একটা, আর একটা আমার বোনের মেয়ের জন্য। তো এইগুলো এই দুইটা গুলো মানে সব হলো ছোট ছোট মানুষের আমার মার্কেট, এত বড় না। আর কো আর পিচ্ছির কো। আর এই যে এখানে আছে হলো এই দুইটা, এই দুইটা প্যান আছে আমার ছেলের, এই যে এই দুইটা প্যান ছেলের, আর একটা ফুল প্যান আছে এই যে, এটি হলো আমার ছেলের। আর এই এই প্যান হলো, এই দুইটা প্যান হলো আমার যে বোনের ছেলের, দুইজন ওরা, ওদের দুইজনের। আর এখানে আছে হলো সালোয়ার কামিজ আছে দুই সেট, এই যে। তো এই দুই সেটের যে কোনো এক সেট বোনের দিব আর নিজে রাখবো।
এলো।
আর এখানে আছে এই যে, এই যে মেয়ের জন্য এই যে ওয়ান পিস আছে, এটা এটা কুটি সিস্টেমের, এই যে। আর এখানে আছে একটা ওয়ান পিস, মানে ও থ্রি পিস না করছে, ওয়ান পিসের বা টু পিস এগুলাই পরবো। এই যে তো এই দুইটা ওর। আর এখানে আছে হলো আমার আমার মানে কর্তামশার হলো ভেগনের ঘরে ছেলে আছে, তো তার জন্য এই যে এই দুইটা শার্ট আর প্যান্ট। আর এই দুইটা কাপড় প্রিন্টের শাড়ি, মানে মা আর কর্তামশার যে বোন আছে দিদি, তো ওনারা তো বেশিরভাগই প্রিন্টের শাড়ি পরে, এই দুইটা হলো তাগুনিকে মানে মা আর হলো দিদির নিকে। আর এখানে আছে শাড়ি, এই শাড়ি এই শাড়িটা আনছি আমার জন্যই আনছি বলতে পারেন। আর এখানে একটা কোট আছে, তো এটা ছেলের জন্য আনছি। আর এই যে দুইটা শার্ট আছে ছেলের, এই দুইটা শার্ট। আর এখানে আছে গেঞ্জি, ওই যে ভেগনার দুই ভেগনা আর কি আমার, এই যে বোনের ছেলে, ওগুলো দুই দুইটা গেঞ্জি। আর এখানে আছে মেয়ের, মেয়ের নিয়ে আছে চারটা ওড়না আছে এই যে। আর এই যে আছে বাবার শার্ট। আর এখানে আছে শাড়ি। তো শাড়ির তো মার্কেট দেখাইলেনি আপনাকে, অনেক সুন্দর সুন্দর শাড়ি আছে, মনে চায় যে সব শাড়ি আনি। তো এই শাড়িটা আমার একটু ভালো লাগলো, এটার সম্পূর্ণ ময়ূরের এ আছে, আর আসলটাও বড় একটা ময়ূরের মানে ই প্রিন্ট করা, এই জন্য ভালো লাগলো। আর এই যে প্রত্যেক বছর পূজার মধ্যে আমার একটা করে লাল লাল শাড়ি, সাদা প্যার এরকম জাতীয় কিছু কিনুন নাকি মেয়ের নিগে, তো এই শাড়িটা আনলাম, মানে মেয়ে দশমীর দিন পরে একটু আনন্দ করে আলতি দেয়, তো এর জন্য এই যে এটা আনলাম। তো এই হলো আমার <laughs> মানে দূরের মার্কেটের। তো আজকের মতো এখানেই শেষ আমার মার্কেট টার্কেট দেখানো। তো আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।